ইঞ্জেকশনের ভয়ে কাতর, অথচ সন্তানকে পৃথিবীর আলো দেখানোর জন্য তলপেট কেটে ফালা ফালা করা মেয়েটি মা। দিনে 10 বার আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করা যার ছিল অভ্যেস, দিনে একবারও চুল আঁচড়ানোর সময় না পাওয়া মেয়েটি মা। দুহাতের বড় বড় নখ নানান রঙে সাজানো যার ছিল শখ, সন্তানের আঁচড় লাগতে পারে এই ভেবে সেই নখ কেটে ফেলা মেয়েটি মা। রান্নায় ঝাল না হলে যার মুখে খাবার উঠত না, অথচ ঝাল খেলে সন্তানের পেটে যন্ত্রণা হতে পারে ভেবে কম তেল মশলায় খাবার খেয়ে উঠে পড়া মেয়েটি মা। অসহ্য যন্ত্রণায় কোমর ছিঁড়ে যাচ্ছে, চোখে মুখে ক্লান্তির ছাপ, তবুও রাত জেগে সন্তানকে ঘুম পাড়ানোর অক্লান্ত চেষ্টা করে যাওয়া মেয়েটি মা। সন্তানের সমস্ত দুষ্টুমি, সমস্ত বদমায়েশি, সমস্ত বদনাম নিজের আঁচলে লুকিয়ে রাখা মেয়েটি মা। ঈশ্বরের কাছে নিজের আয়ুর বদলে সন্তানের জন্য পরমায়ু ভিক্ষে চাওয়া মানুষটি মা। বড় হয়ে সন্তান যখন তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তবুও না না, আমি নিজের ইচ্ছে এখানে এসেছি বলে সন্তানের সম্মান বাঁচানো মানুষটি মা। মা মাই হয়। কিন্তু দেখো, সন্তানের যে কোনো ভুল ত্রুটির জন্য আমরা সেই মাকেই দায়ী করি, আর মাও হাসি মুখে সবটা মেনে নেয়, কারণ মায়ের কোনো বিকল্প নেই। মা মাই হয়।